হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি মৌমিতা চলে এসেছি আবারও তোমাদের সাথে একটা ছোট্ট করে মিনি ব্লগ শেয়ার করতে। দেখো, সারাকে সকাল সকাল রেডি করে দিয়েছিলাম। ঘড়ির কাঁটায় তখন বাজে ওই পৌনে আটটা মতন। ওদের স্কুলে সাড়ে আটটার মধ্যে ওকে পৌঁছাতে হবে। ওদের স্কুলে ছিল বিবেকানন্দর জন্মদিবস উপলক্ষে একটা ছোট্ট করে সেলিব্রেশন। তো সারাকে সিলেক্ট করেছিল ডান্সের জন্য। হঠাৎ করেই আর কি ওদের একদিন ডান্স করিয়েছিল আর একদিন জাস্ট রিহার্সাল, মানে দুদিনে ওদের ডান্সটা তুলিয়েছিল। তো দেখো ওদের প্রোগ্রামটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। সারা তো দেখো স্কুলে ঢুকে গেল। আর এই দেখো কি সুন্দর না বিবেকানন্দ সেজেছে আর কি, কতগুলো বাচ্চা বিবেকানন্দ সেজেছে, এত ভালো লাগছিল। আর এই দিকটা দেখো গার্জেনদের বসার জন্য জায়গা করেছিল। হ্যাঁ, ও তো পরে আইপিএসে, তো সারা তো উপরে উঠে গেল। আর আমরাও একটু বসে চলে এলাম চা খেতে, কেননা সকাল সকাল চা খাওয়া হয়নি, আর চায়ের তো ভীষণ নেশা আমার। তো চা খেয়ে দেখো আবার চলে এলাম স্কুলে। এই দেখো সব মায়েরা আমরা বসে আছি, আর সকাল সকাল মায়েরা মিলে একটু আড্ডা দিচ্ছি, ওরা তো ওপরে। আর দেখো জমিয়ে সবাই মিলে একটু গল্প করছি। এই দেখো সব মায়েরা আমরা বসে আছি। আর এখানে দেখো বিবেকানন্দ, কি সুন্দর না বিবেকানন্দের মূর্তিটা কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। তো চলো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর ওই যে চেয়ারে বসলেন উনি হচ্ছে সারাদের আইপিএস স্কুলের প্রিন্সিপাল। তো চলো প্রোগ্রাম মোটামুটি স্টার্ট হয়ে গেছে। আর এবারে প্রোগ্রামটা দেখতে দেবে, ওপেন হচ্ছে, মেন বিল্ডিংয়ে ওদের প্রোগ্রামটা ছিল। আর দেখো ছোট্ট কি ভালো না বাচ্চাটা, কি কিউট দেখো, খুব মিষ্টি বাচ্চা। আর এত ওকে চটকাতে ইচ্ছা করছিল কি বলবো। হ্যাঁ, সারাদের স্কুলে বরুণ স্যারের মেয়ে। আর ওই যে ক্যান্ডেল দিচ্ছে বিবেকানন্দর সামনে, উনি হচ্ছে শ্রিয়া ম্যাম, মানে বরুণ স্যারের ওয়াইফ। তো দেখো মোটামুটি প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে। এখানে এই দেখো সব পিস বলছে স্বামী বিবেকানন্দর সম্বন্ধে আর কি, বাচ্চারা class one two three four, তো এত সুন্দর সব পিসগুলো বলছিল। বাট আমি ওটা তো রাখতে পারিনি ভ্লগে, জানোই তোমরা যদি কপিরাইট আসে, তো ওই জন্য। কিন্তু খুব সুন্দর করে বাচ্চারা, ওরাও কিন্তু ওই দুদিনের রিহার্সালেই সবাই পিস বলছিল। দেখো সায়নকে কি সুন্দর লাগছে না, সব প্রত্যেকটা বাচ্চারা যারা বিবেকানন্দ সেজেছে প্রত্যেক বাচ্চাকে খুব মিষ্টি লাগছিল দেখতে। আর প্রোগ্রামটাও কিন্তু খুব সুন্দর হচ্ছিল। আর ওই দেখো ও কি সুন্দর ঘাড় নাড়াচ্ছে দেখো, আবার হাততালিও দিচ্ছে, এত কিউট, শুনছে হাততালি দিচ্ছে, খুব মিষ্টি। এই যে সবাই একটু একটু ছবি তুলছে। তো তোমরা বলো কেমন লাগছে এই অনুষ্ঠানটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, এবারে দেখো সারা চলে এসছে, এই যে সবার সামনে সারা দাঁড়িয়ে আছে। ওদের সাতটা বাচ্চাকে সিলেক্ট করেছিল।
তো ছেলে মেয়ে মিশিয়ে, মানে তিনটে মেয়ে ছিল আর মনে হয় চারটে ছেলে ছিল। তো যাই হোক, তোমাদের সাথে তো আমি শেয়ার করেছিলাম, নাচটা পুরোটাই শেয়ার করেছিলাম, তো ছোট করে এখানেও দিয়ে দিলাম। তো কেমন লাগলো তোমরা জানিও, আর সারাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। তারপরে দেখো এরা থ্রি ফোরে পড়ে, মানে class one two three four বাচ্চারা সবাই প্রোগ্রাম করলো, তো ভীষণ ভালো লাগলো। তারপরেই দেখো ক্লাস থ্রি ফোরের ডান্স শুরু হয়েছে। স্বামী বিবেকানন্দর গানেই সবাই ডান্স করলো, সারারাও করলো আর এরাও করলো। খুব ভালো কিন্তু সবাই খুব কম রিহার্সেলে খুব ভালো করে কিন্তু ডান্স করেছে। তারপরে দেখো সারাদের স্কুলের স্যার সুশান্ত স্যার একটা কি সুন্দর স্বামী বিবেকানন্দর সম্বন্ধে উনি আবৃত্তির মতন করে বললেন, পিসটা এত ভালো লাগলো কি বলবো। আর এখানে দেখো সবাই মানে যারা যারা বিবেকানন্দ সেজেছিল সবাইকে দাঁড় করিয়ে আর কি গ্রুপ ফটো তুলছিল ওদের। সত্যি দেখো কি সুন্দর লাগছে না। আর এখানে তারপরে স্যার ম্যাম সব স্টুডেন্টগুলো সবাইকে নিয়ে একটা বড় গ্রুপ একটা ফটো তোলা হলো। কি মিষ্টি লাগছে না, সব বাচ্চাগুলো কি সুন্দর সেজেছে আর স্যার ম্যামদের সাথে ফটো। সকালবেলাটা বেশ দারুণ কাটালাম আর বাচ্চাদেরও খুব ভালো লাগলো। আর এগুলো ওদের তো জানা দরকার।
তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো ছোটোর উপরে জানিও, আর বাচ্চাগুলোকে কেমন লাগছে সেটাও জানিও। আর এখানে দেখছো না সবাই, স্যারের সেদিন সুশান্ত স্যারের বার্থডে ছিল, তাই সবাই মিলে স্যারকে হ্যাপি বার্থডে বলে সবাই মিলে উইশ করছিল। ওই যে স্যার পুরো একদম চাপা পড়ে গেছে। তারপরেই ফেরার পথে দেখো এখান থেকে নিয়ে নিলাম একটু গরম গরম ডালপুরি ব্রেকফাস্টের জন্য। সাড়ে দশটায় প্রোগ্রামটা শেষ হয়ে গেছিলো। আর বাড়ি ফেরার পথে দেখো নিয়ে নিলাম একটু ডালপুরি গরম গরম। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। তো এই আমাদের এই সকালের এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। নেক্সট ভ্লগ আসছে, সবাই পাশে থেকো। Tata, bye bye.